আসসালামু আলাইকুম। এই বছরের সবচেয়ে ট্রেন্ডিং কালেকশনগুলো কোনটা জানেন? পাকিস্তানি বুটিক্সের এই ড্রেসগুলো, মানে কি পরিমাণ যে চাহিদা এবং এত পরিমাণ আমরা কালেকশন করেছি, মানে ইতিমধ্যে আমরা এই টাইপের কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছি, উপহার দিয়েছি। তো আজকে নতুন আরও একটি ডিজাইন চলে আসছে, এরকম বান্ডেলে বান্ডেলে আসছে, প্রচুর পরিমাণ আসছে, একটা মাত্র কালার হবে। যারা এখনও এই ধরনের ড্রেসটা আপনার পারচেস করেননি, এটা নিয়ে নিন। মানে এটা যে সুতি ফ্যান্সির মধ্যে যারা একটু সুতি ফ্যান্সি ড্রেস লাইক করেন, যে একটু ভিন্ন টেস্টের কালেকশন হবে, একটু আলাদা ধরনের হবে, গতানুগতিক ধারার বাইরে হবে, একদম ট্রেন্ডিং লেজার কারি এই ড্রেসগুলো। এক এটা আপনি যে কোনো ফাংশনে, পার্টি ওকেশনে খুব ইজিলি পরতে পারবেন। আর যেহেতু একদম সলিড সুতি, তো এটার কিন্তু বিকল্প নাই, যে সুতির বিকল্প নেই, আপনি যে কোনো জায়গা ওকেশনে পরতে পারবেন। আর আপনি যদি কাউকে গিফটও করতে চান, হ্যাঁ, একটা ড্রেস আপনি সেটা যে লেভেলেরই মানুষ হোক, আপনি এরকম একটা ড্রেস যদি তাকে গিফট করেন, সে আলটিমেটলি যত রুচিশীল হোক আপনার পছন্দ করবে। দাম হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকায়। প্রচুর কালেকশন করছে এই ধরনের ড্রেসগুলো, সাথে দোপাট্টাও কিন্তু এই ধরনের লেজার কারি থাকতেছে। তো আমি আজকে ড্রেসটা দেখে দিচ্ছি একটা কালার। তো অর্ডারের জন্য বলে দিই, এটা আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে এই নম্বরে। আর যারা যারা শপে এসে নিতে চাচ্ছেন, প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে শপ অ্যাড্রেস দেওয়া আছে, হ্যাঁ, সব বরাবর চলে আসতে পারেন। এছাড়া যারা আমাদের কেনাকাটা পেজ ফলো করতেছেন, একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। লেজার কারি এই বছরের সবচাইতে ট্রেন্ডিং পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের ড্রেসগুলো, মানে এটা কি পরিমাণ যে সুন্দর। আর এই লাস্ট ভিডিওর যতগুলো ডিজাইন, মোটামুটি সবগুলো ডিজাইন কিন্তু স্টক আউট। শুধু এই ডিজাইন না, আমরা এই রিলেটেড কিন্তু দেখবেন যে প্রচুর কালেকশন কিন্তু আমরা করেছি, এগুলো অনেক চলতেছে আমাদের এখানে। তো আজকের ডিজাইনটা একটা ভালো কোয়ান্টিটি আছে, যত পিস খুশি লাগে নিতে পারেন। আমি একটু শুরুতে একটু নেকে যাই, নেকটা একটু নিয়ে আসো। আচ্ছা, এই পাশ থেকে হচ্ছে আপনি নেকটা করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্যাব্রিকটা কি দিচ্ছে। ফ্যাব্রিকটা হচ্ছে একদম সলিড সুতি। সলিড সুতিটা মানে একদম প্রিমিয়াম গ্রেডের হবে। আপনি খুব ইজিলি এটা আপনি পরবেন, মানে কাপড়টা আপনি যখন ধরবেন আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে। এত smooth, hundred percent solid cotton, যেটা একদম কোনো পার্সেন্ট মিক্স নেই, আরাম পাবেন, যে কোনো ওকেশনে পরবেন। আর পুরো বডিটাতে দেখবেন কি লাইক এই ধরনের যে ছোট্ট ছোট্ট ফুল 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 এই ধরনের কিন্তু ওয়ার্ক আছে, খুব ফিনিশিং সহকারে। আপনি এই পাশ থেকে নেকের ডিজাইনটা করতে পারবেন। চেস্টে প্রায় আশি থেকে বিরাশি ইঞ্চি বডি ক্যাপাসিটি, আর পাশাপাশি প্রিন্টটা তো অবশ্যই ডিজিটাল। সবচেয়ে ভালো লাগছে এটা কালারটা, এত মার্জিত, এত স্ট্যান্ডার্ড, হ্যাঁ মানে আছে কালার, দেখা গেছে অনেক সময় কালার জন্য ড্রেস ভালো লাগে, আবার মন্দও লাগে। আপনি এই ধরনের কালারগুলো যারা মোটামুটি আপনারা একটু রুচিসম্পন্ন পোশাক পছন্দ করেন, একটু চুজি বা একটু পছন্দ করে ড্রেস লাইক করেন, আপনারা কিন্তু এই কালারটাকেও একজন আপু কিন্তু মিস দিবেন না ইনশাল্লাহ। খুব সুন্দর। আর আমরা প্রচুর সেল করতেছি, তার মানে এই না আমরা কিন্তু একটা ডিজাইন, এগুলোর মধ্যে অলমোস্ট আমাদের পঞ্চাশটার উপরে ভিডিও গেছে। প্রতিটা ডিজাইন, হ্যাঁ বলতে বলতে স্টক আউট, হ্যাঁ প্রতিটা ডিজাইন বলতে বলতে স্টক আউট।
তো আমরা এই জন্যই প্রচুর এই ধরনের কালেকশন আপনাদের নিয়ে আসছি। প্যান্টের কাপড় দেখতে পাচ্ছেন, ব্যাক পোর্শনের সেম প্রিন্টটাই থাকতেছে। আপনাদের জন্য স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, যেটা নিচের অংশ থাকবে একদম সম্পূর্ণ সুতি। আপনি যে কোনো ওকেশনে, হ্যাঁ, যে কেউ পরবেন, ভালো লাগবে। এটা ব্যাক পোর্শন কেমন, দাম দুই হাজার পঞ্চাশ, খেয়াল রাখবেন। আর যে ভাইয়ারা আমাদের থেকে রেগুলার পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপুরা ভাইয়ারা, আমি বলে দিই একটু দাও তো বান্ডিলটা। আচ্ছা, এই ধরনের বান্ডিল থাকবে, এগুলো কিন্তু দুই কালার খুব কম আসে, এগুলো সিঙ্গেল কালারে বেশি হয়, কেমন। তো আপনি এরকম বান্ডিল সহ নিতে হবে। পাইকারি দামটা কত আমাদের অর্ডার নাম্বারে জেনে নেবেন। আর এই ড্রেসটা আপনি যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, পরতেও ভালো লাগবে, দেখতেও খুব মার্জিত। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সব ড্রেস কিন্তু মার্জিত হয় না। আর এই দেখেন দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখেন যে কি পরিমাণ সুন্দর। মানে এটা বোথ সাইড, মানে দোপাট দোপাট্টা দুপাশে কিন্তু লেজার কারি ওয়ার্ক করা আছে। আপনি একটা ড্রেসের যে মেহনত, একটা ড্রেসের যে সৌন্দর্য বা ক্রিয়েটিভিটি, আপনি যদি একটু চিন্তা করেন যে এরকম, মানে এটা কিন্তু সরাসরি ফ্যাব্রিকের উপর লেজার কারি, এটা খুব আপডেট এবং ট্রেন্ডিং। যারা এখনও এই লেজার কারিটা পরেন নাই, নেন, মানে দাম অনুযায়ী অনেক কমে পাচ্ছেন। যেহেতু এটা ইন্সপায়ার্ড ড্রেস, এটা অনেক কমে পাচ্ছেন সিরিয়াসলি। আর দোপাট্টার কথা বলছিলাম, পুরো দোপাট্টা দেখেন এই ধরনের ওয়ার্ক থাকবে, পুরো দোপাট্টা জুড়ে প্রিন্টের ডিজাইনটা ভীষণ ভীষণ সুন্দর। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এটা কম্বিনেশনটা, কারণ অনেক ড্রেস আসে আমরা সেল করি, অনেক সময় কালার কম্বিনেশন সবসময় ভালো লাগে না, এটা খুব মার্জিত ভালো লাগছে। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলুন। আমাদের যে ভিডিওর শুরুতে যে নম্বর দিচ্ছি সেই নম্বরে একটা মাত্র কালারই হবে, কেমন? খুবই মার্জিত একটা ড্রেস। আর হতে পারে আপনি কাউকে গিফট করবেন, বাসায় কেউ আসছে, হ্যাঁ, বা আত্মীয় স্বজন বা বিশেষ মানুষকে, অথবা আপনি নিজের পরিবারে কাউকে দিতে চাচ্ছেন, আপনি এই ধরনের একটা সুতির ড্রেস দেন, পছন্দ করবে, সে খুশি হবে যে না, নতুনত্ব একটা ড্রেস বা নতুন কিছু আমরা পাইছি। আর এত কম দামে আমরা এই ধরনের ড্রেসগুলো কেনাকাটা থেকে আপনাদেরকে উপহার দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে। অর্ডারের জন্য আমাদের এই নম্বরটা নক দিবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, দেখুন আমাদের প্রতিটি ভিডিওতে ডিসক্রিপশনে শপের অ্যাড্রেসটি দেওয়া থাকে, আপনার সেই মোতাবেক চলে আসতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে কেনাকাটা গেট আপ পয়েন্ট বান্ডিল, হ্যাঁ, শপ নম্বর দুইশো এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. আমাদের প্রত্যেকটি ড্রেস আপনার কাছে এরকম একটা ইনটেক সুন্দর প্যাকেজিংয়ে চলে যাবে। আপনার খুব সুন্দরভাবে যে কাউকে গিফট করলে তারাও খুশি হবে। তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ, ধন্যবাদ সকলকে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই, অথবা ভিডিওটা আপনি শেয়ার করেও রাখতে পারেন। শেয়ার করে রাখলে হয় কি, আপনি যখন ফ্রি থাকবেন এই ভিডিওগুলো দেখে সে রিল্যাক্সে দেখে আপনি অর্ডারটা করতে পারবেন। ধন্যবাদ।